বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে সবুজবাগ থানার নিচে দেখেন, এই যে মেন রোড সবুজবাগ থানার নিচে, এখানে দেখেন একটা রেওয়াজ নতুন ক্যাফে হয়েছে। এই যে রেওয়াজ, ছোটখাটো একটা ক্যাফে। এই যে এই সামনে দিয়ে গেলেই সবুজবাগ থানা। যারা আসেন তো দেখেন এখানে কি কি পাওয়া যায়।
ফাস্টফুডের সব আইটেম পাবেন।
ফাস্টফুডের এখানে সব আইটেম পাবেন। আর দেখি আমরা এখন এখানে এই যে রেওয়াজের ভিতরেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখি ওটা ওই প্যাকেজটা বানান তো, দেখেন এটা কবে উদ্বোধন হয়েছে ভাইয়া?
এটা আজকেই বলতে পারেন, আমরা এই কদিন জাস্ট টেস্টের জন্য কয়েকদিন চালাইছি, আজকেই মেন, এর জন্য আজকে আমাদের অফার।
আচ্ছা আচ্ছা, আজকেই তাহলে মেন। এই যে দেখেন ফ্রাইড চিকেন,
হ্যাঁ, এর জন্যই আজকে আমাদের এর জন্য আজকে আমাদের
ফুড মেনু,
এটা মেনু ওল্ড মেনু, এটা না।
প্রচুর অফার চলতেছে।
সব।
আপনাদের মেনুটা একটু দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।